রতন একজন পকেট মার, সে গুলিস্তান সিনেমা হলে প্রবেশ করলে ভিড়ের মধ্যে রহিমের পকেটে হাত ঢুকায় কিছু না পায় রতনের অপরাধ। এটা আবার আসছে নাম চেঞ্জ করে। হানিফ তার জাত শত্রু রহিমকে খুন করার উদ্দেশ্যে বন্দুকের গুলি ছুড়ল, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হইয়া যাওয়াতে রহিম বাঁচিয়া গেল। এক্ষেত্রে হানিফের কোনো অপরাধ হয়েছে কি?
তিনশো ষাট স্যার।
হত্যার চেষ্টা।
ক্লাস তো ঘর দেখবা আসছে স্যার।
তিনশো ষাট।
হ্যাঁ, গুড। আত্মরক্ষা ব্যক্তির অধিকার বলতে কি বোঝায়? এটা আবার আসছে, দরকার নাই, এখানে আবার আসলো। পাঁচ নম্বর এখানে দেখা যাচ্ছে ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার বলতে কি, এটা আবার আসছে। কে ইহা ব্যবহার করতে ইহার অধিকার কত কতক্ষণ বলবৎ থাকে? কতক্ষণ পর্যন্ত বলবৎ থাকে বলবৎ?
একশো দুই আর হচ্ছে একশো চার।
স্যার।
ধারা বলি না যে কতক্ষণ পর্যন্ত বলবৎ থাকে, এটা বলেন তো কতক্ষণ পর্যন্ত বলবৎ থাকে?
ও যতক্ষণ পর্যন্ত স্যার থাকবে ততক্ষণ পর্যন্ত।
হ্যাঁ, মালামাল যত নিয়ে থাকবো ততক্ষণটা দূরে রাখবো, যতক্ষণ না ছাড়ে নাকি?
আর ওই যে ইসের থেকে একশো
আচ্ছা,
সম্পত্তি উদ্ধার না হওয়া
চারের একটু
হ্যাঁ,
পর্যন্ত
স্যার ইয়ে আছে।
সম্পত্তি উদ্ধার না করা পর্যন্ত।
এবং
হম, পুনর পুনরুদ্ধার ওই
সম্পত্তি উদ্ধার না করতে স্যার কিন্তু
এবং দেহের ক্ষেত্রে দেহের ক্ষেত্রে হইলো আক্রমণ হওয়ার প্রস্তুতি হওয়ার সাথে সাথে।
একশো পাঁচ এক একশো পাঁচের যে চারটে হ্যাঁ, আর মালামাল উদ্ধার চারটা না চারটে না পাঁচটা অপশন আছে,
যতক্ষণ পর্যন্ত দেহের প্রতি আতঙ্ক থাকবে ততক্ষণ পর্যন্ত বলবৎ থাকবে, এটা স্যার
তারা হচ্ছে এক নম্বরে স্যার।
কার বলবৎ থাকে দেহের ক্ষেত্রে
দেহের ক্ষেত্রে। আর সম্পত্তির ক্ষেত্রে হচ্ছে আহ, চোর চোর যত যদি
একশো দুই আর একশো চার, একশো পাঁচ নাকি স্যার? তিনশো।
সম্পত্তি উদ্ধার না হওয়া পর্যন্ত।
পালাইয়া যায়।
উদ্ধার না পর্যন্ত।
আর
আচ্ছা, এটা দেখেন very important, very very important, যেটা এটা আইনের কোন কোন ধারা অনুযায়ী পুলিশ অফিসার সমন জারি করতে পারেন?
R
সমন জারি করিবার পর লোকটি পুলিশের নিকট হাজির না হলে তার বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা করা যায়? পুলিশের নিকট উপস্থিত হইয়া প্রশ্নের জবাব দেওয়ার স্বীকৃতি জানলে তার বিরুদ্ধে কি আইনগত, ওই যে আগে পড়ে আসছেন, কিন্তু দেখেন প্রশ্নটা কি সুন্দর আবার একটু গুছাইছে।
জি স্যার।
একটু ঘুরাই দিছে।
হ্যাঁ, একটু ঘুরাই, একটু মাথা খেয়াল দেওয়া লাগে।
একশো ষাট, একশো
এই জন্য
এতগুলো প্রশ্ন একসাথে লিখতে গেলে স্যার।
তিনের।
বা এই জন্য আপনাদের প্রশ্ন এই এই কয়দিন এই পাঁচ সাত দিন খালি প্রশ্ন নিয়ে একটু স্টার্টিং, তাহলে হলে যা দেখবেন মোটামুটি দেখবেন অনেক এগুলা মাথায় ক্যাচ করবে। মাত্র দুই চারটা খালি ধারা টারা পরে চলে গেল, আর
না বলতেছে স্যার, এই যে যে এতগুলো প্রশ্ন একসাথে লিখতে গেলে টাইম কই?
টাইম হবে দুই তিন মিনিট। আপনি তো এক্সপ্লেন করে মানে যেরকম প্রশ্ন আমি বলছি না, যত বড় প্রশ্ন হবে তার চেয়ে উত্তরটা সহজ
উত্তর উত্তর পারলে স্যার টাইম যে কোনো সময় কাভার হয়ে যাবে যদি উত্তরটা জানা থাকে।
হ্যাঁ। আচ্ছা, খুন বলতে কি বোঝা হয় এটা তো জানেন, তিনশো ধারায়। আত্মসংযম হারায় ফেলিয়া খুন করলে দণ্ড ভোগ করতে হয়?
না স্যার, এটা হচ্ছে দর্শনের কথা তিন চার চার চার
তিনশো চার।
আত্মসংযোগ, আত্মসংযোগ না আত্মসংযম হবে মনে হয়।
একশো।
আত্মসংযম হারায় ফেলিয়া খুন করলে দণ্ড ভোগ করতে হয়?
স্যার, এটা কি পঁচাশি ধারা হইব নাকি স্যার?
আত্মসংযম হারায় ফেলে।
হ্যাঁ,
না, এটা তো একশোর।
পঁচাশি ধারা হবে নাকি স্যার?
না,
একশোর ব্যতিক্রমে আছে
তিনশো
এ- এটা
না?
চার।
হচ্ছে একশোর আহ, দ- তিন স্যার।
তিনশোর ব্যতিক্রম এটা।
তিনশোর ব্যতিক্রম, হ্যাঁ
তিনশোর ব্যতিক্রম, তিনশোর
তিনশো
তিনশোর ব্যতিক্রম,
ব্যতিক্রম, তিনশোর এক এবং
দেখি তিনশো চার।
ব্যতিক্রম,
তিনশোর চার।
তিনশো চার হবে।
ব্যতিক্রম তাহলে হবে তিনশো চার।
তিনশো।
একজন পুলিশ কনস্টেবল
স্যার এখানে কি বলছে, আত্মসংযম হারায় ফেলিয়া খুন করিলে দণ্ডভোগ করতে হয় কি?
ভাই
স্যার এখানে তো ধর্ষণের আহ, ক্ষেত্রে যেটা যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার যেটা প্রয়োগ করবে, এটা তো তো কোনো অপরাধ হবে না স্যার।
আপনি খুনের খুন করিলে, হ্যাঁ হ্যাঁ, না না না, কেন?
এখানে
আত্মসংযম এই যে ধর্ষণের আহ, ইসে থেকে আ- বাঁচার জন্য যদি শুধু যদি কাউকে খুন
আরে ভাই এটা
ওইটা তো পেনাল কোডের প্রশ্ন থেকে আর আপনার
করে।
পারুল আপা, আত্মসংগম না, এটা হচ্ছে আত্মসংযম, অর্থাৎ আপনি নিয়ন্ত্রণ হারাইয়া করছেন যেটা।
হুম
আর আত্মসংযম এটা তো হচ্ছে দেহের প্রতি ওই যে মহিলার দর্শনের ক্ষেত্রে।
ও,
হুম
কথাটা বুঝেন না একটু।
আত্মসংযোগ, ও আত্মসং
আত্মসংযোগ এটা বানান ভুল করছি,
ও মানে অপ্রকৃতিস্থ হয়ে স্যার যেটা, এটা নাকি?
তিনশো তিনশোর ব্যতিক্রম যে চার নাম্বার যেটা আছে সেটা।
সঠিক সঠিক সঠিক।
ওখান থেকে দিছে, ওখানে দেখেন আছেন।
কিন্তু ব্যতিক্রম আছে।
পুলিশ কনস্টেবল কি এজাহার গ্রহণ করতে পারে?
পারে স্যার।
দুইশো তেতাল্লিশের ছ।
প্রথমে পারে না স্যার, পরে পারে।
পারে স্যার।
প্রথম পারে না, আল্লাহ, প্রথম পারে না, প্রথম লিখতেও পারে না, ডাইরেক্ট কিন্তু পারে, তাহলে হারাই গেল, তাহলে সব ফাঁকা, উপরে যা গাইছেন সব
স্যার দুইশো উনচল্লিশের ক।
প্রথমে দিতে পারে না।
ফাঁকা। প্রথম পারে না, পরে পারে কোন ক্ষেত্রে বলে দিবেন ওইটা, অনুপস্থিত থাকলে কে কে কারো। দুইশো তেতাল্লিশ ছ আছে না?
আত্মসংযম হারায় এটা কত ধরা হইব?
দুইশো তেতাল্লিশ হতে পারে না, দুইশো তেতাল্লিশ ছ, ওটা তিনশো চার দিবেন, দণ্ডভোগ করতে হয়।
স্যার এইটা একটু বলেন তো যে খুন বলতে কি বোঝায় যেটা?
তিনশো দ্বারা লিখবেন, গুণ বলতে কি বোঝাবো? তিনশো দ্বারা যে সংখ্যাটা আছে
আর না, ওইটা এই যে
তিনশো তিনশো দুই।
খুনের সংখ্যা আর কি।
আত্মসংযোগ স্যার, এটা বুঝি।
আত্মসংযম হারায় ফেলে এটা কত?
এটা হচ্ছে এটা তিনশো দণ্ডভোগ করতে হয়, সেটা তিনশো দুই দ্বারা হয়তো, সেটা তিনশো দুই দ্বারা সেটা হবে না, সেটা হচ্ছে তিনশো চারে চলে যাবে।
তিনশো দুই অপরাধ নরহত্যা।
এটা দুইশো তেতাল্লিশে ছ না, তো খালি ভুলে যাই।
জি স্যার। হ্যাঁ,
আচ্ছা,
দুইশো
দুইশো
পুলিশ পুলিশ কনস্টেবল বিনা পরোয়ানা জ্বর আড্ডার আগে সার্চ করতে পারেন?
তেতাল্লিশের ছয় স্যার।
তেইশের কত? তেইশ ধারায় লাস্টের দিকে যেটা বলা আছে, পুলিশ সবাই পারে নাকি? জ্বর আড্ডা
তেইশ স্যার, তেইশ ধারা।
পুলিশ আইনের
তেইশ, তেইশ
জোয়ারাদ্দা প্রবেশ করতে পারবে।
তেইশ ধারা আর দু আইনের পাঁচ ধারা স্যার।
না, জয়েন্ট পুলিশে কনস্টেবল পারে পাঁচ ধারা, ওটা তো ইন্সপেক্টর তো।
পারে স্যার, সবাই পারে।
পুলিশ অফিসার পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেট যদি আদেশ দেয় সেই ক্ষেত্রে পারে।
হ্যাঁ আচ্ছা, সহকারী দারোগা কি তদন্ত করতে পারে? দেখেন কি আপনার প্রশ্ন করছে।
পারে না,
সহকারী দারোগা না, এএসআই।
কোনো স্যার পারে না।
পরে পারে।
এএসআই,
মানে এসআই স্যার বলছে।
প্রথমে স্যার পারে না, তার-
পারে স্যার, পারে স্যার, পারে।
হ্যাঁ দুশো পঞ্চান্ন পারে।
পরে দুইশো
তারপরে দুইশো সাতের গ অনুযায়ী পারে।
আচ্ছা, একটু এক্সপ্লেন করে দেন ভাই তিন মার্কের জন্য। জনসাধারণ কি পুলিশ অফিসার সাহায্য করতে বাধ্য?
বিয়াল্লিশ স্যার,
বাধ্য স্যার, বিয়াল্লিশ
বাধ্য।
বাধ্য স্যার।
বাধ্য স্যার,
দশ বছরের একটি
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ ধারা অনুযায়ী বাধ্য।
বালক, ভেরি গুড, দশ বছরের একটি বালক ঢাকা কমলাপুরের লিস্টের একটি সিগন্যাল পাথর মারিয়া ভাঙিয়ে ফেলে, তার বিরুদ্ধে আপনি কত মামলা দিবেন? ওই যে রেলওয়ে আইনে কত? একশো তিরিশ না
একশো
একশো
কত?
একত্রিশ।
ছাব্বিশ।
একশো তার আপনি তার বিরুদ্ধে
একশো তিরিশ দেন স্যার, একশো তিরিশ নাকি স্যার?
একশো তিরিশ, একশো একত্রিশ না, আমি তো একশো তিরিশ হবে।
একশো একত্রিশ স্যার। একশো তিরিশ স্যার, জি স্যার।
একশো তিরিশ পিতা মাতা ধন্যবাদ করুন পিতা পিতা মাতা।
ক খ কে হত্যা করার জন্য গ কে প্ররোচনা দেয় শুধু। ইব্রাহিম বলো, ইয়া বলো, দেলোয়ার বলো।
ক ক ক প্ররোচনা দেয়। ক তি- ক আছে তিনশো একশো।
ওকে পড়াশোনা পড়াশোনার ফলে যদি।
হত্যা।
বলো দেলোয়ার বলো।
একশো নয় দুই তিনশো দুই, একশো নয় তিনশো দুই।
একশো আট হবে, একশো আট।
আরে একশো আট কেন? একশো আটের কি আছে? একশো আটের
একশো আটে তো শাস্তি নাই।
এই দেলোয়ারের ধরছি, সবাই কত জন
স্যার যদি খুন হয়ে থাকে স্যার, এখানে খুন হয়েছে কি না হয়েছে সেটা তো কিছু বলা নাই।
প্ররোচনা দিছে, প্ররোচনা দুই ভাই বলেন না, একদম সুন্দর করে দেলোয়ার বলছে, দেলোয়ার বলো, তারপর অন্যরা বললো।
তারপরে গামছা দিয়ে বাড়ি দাও।
হত্যা করার জন্য কাউকে প্ররোচনা দেয়, তাহলে একশো তিনশো
একশো নয় তিনশো দুই হবে।
যদি হত্যাটা সংঘটিত হয় সেক্ষেত্রে
একশো নয়
সংগঠিত তাহলে একশো নয় তিনশো দুই দিতে পারেন, সমস্যা নাই তো।
আর খ আছে তিনশো চার, তিনশো দুই।
আমি আরেকটা বলি এখানে আপনাদের, আপনারা কি করবেন, এই যে এরকম কোনো প্রশ্ন আসলে যদি মনে করেন ভাগ করে দিবেন, ভাগ করে দেওয়ার যদি মাথা ঠিক না থাকে উক্ত প্যানেল কোডের এত ধারা এত দিয়ে শেষ করে দিবেন। কারণ আমরা যখন এফআইআর মামলা রুজু করি থানায়, তখন কিন্তু চার পাঁচজন আসামির ধারা ভাগ করে দিই না, হ্যাঁ ভাগ করে সব এক ধারাতে তখন কোর্ট করে কোর্টের পরে কার সাজা হবে ওটা কোর্ট বোঝে। যদি এটা হলো আপনার চালাকি, যারা একটু কম বুঝেন যে
এখানে তিনটা ধারা হবে স্যার, একশো নয়, তিনশো দুই, একশো পনেরো, একশো নয়, তিনশো দুই, একশো পনেরো, তিনটা আসবে এখানে ধারা।
আচ্ছা,
এটা হত্যা হয়েছে কি না হয়েছে এটা বলা নাই স্যার।
এই তো ব্যাখ্যাটা ওইভাবে দিতে হবে ভাই, যেহেতু এটা ক্লিয়ার না, প্রশ্নটা ক্লিয়ার না, আপনি লিখতে হবে, প্রথমে লিখতে হবে ক খ হত্যা করা গ কে প্ররোচনা দেয়। প্রশ্নটি পরিষ্কার নয়, প্রশ্নটি আবার বললেন না সঠিক নয়, প্রশ্নটি পরিষ্কার নয়, এভাবে লিখে তখন আপনি তবে এই এইভাবে লিখে বাঙায় দিবেন।
ছিল
ওই যে ক্যান্টিনের বাথরুমে গেছিলাম যে
ক খর পকেটে হাত ঢোকায় কিন্তু কিছু না পায় চলে যায়।
ওইটা স্যার
পাঁচশো এগারো স্যার।
হাকিমপুর থানার এএসআই কে ক গ্রেপ্তার করো না বলে খকে গ্রেপ্তার করে গকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করিল, কত পেনাল কোডের?
এটা অপরাধ হবে না ছিয়াত্তর
ছিয়াত্তর একটা।
ক আত্মহত্যার চেষ্টা করে কিন্তু খ বাধা দেয় বাঁচিয়ে যায়।
তিনশো নয়।
তিনশো নয়।
তিনশো ছয় স্যার।
জামাত কত তিরিশে আটটা না পনেরো?
আল্লাহ
প্রেসারের
না, প্রেসারে ওষুধ বেচা শুরু করছে একদম, কি করে
তিনশো নয় স্যার।
স্যার মোট করে দেন স্যার।
সবাই প্রেসার ওষুধ, ডায়াবেটিস, কি যে অবস্থা এবার আমার ছাত্রদের সব রোগ
ভাই যার কথা বলা শেষ হওয়ার সাথে সাথে মিট করে দিলেই তো হয়ে যায়, সবাই একসাথে বললে তো জ্বালাফালা হয়ে যায় সবকিছু।
আর এত যে দশ বছরের দশ বছরের প্রশ্ন আলোচনা করতেছে, এটা আপনাদের ভাগ্য।
অভিজ্ঞতার অভাব
কোনো আমার মনে হয় না কোনো স্যাররা এই আপনাদের যারা পড়াইতেছে এই দশ বছর সবাই প্রশ্ন আলোচনা করতেছে বিগত দশ বছর, আমি এটাও রিস্ক নিলাম না। হলে যায় ইনশাল্লাহ তখন বেরোয় বলবেন যে যে এমসিকিউর মতো বলে দিলাম যে বগে যখন বেশি মাছ দেখে তখন কিন্তু ঠুকুর দেয় একটার বেশি পায় না, এই অবস্থা হবে। হ্যাঁ, এই জন্য পড়াই দিচ্ছি, এই জন্য এর মজাটা বুঝবেন, অসুবিধা নাই।
টেকনিক স্যার, টেকনিক স্যার।
কয় না যে আফসোসের আফসোসের কারণ আমি আপনাদের, যে আফসোসের কারণ কিন্তু আমি যে আফসোস ধরাই দিলাম যে পড়েন, এখনো সময় আছে, এই কটা রিভিশন দিয়ে যান ইনশাল্লাহ।
স্যার অনেক উপকার হচ্ছে স্যার এগুলা প্রশ্ন।
সবার দোয়া করি যে এবার আপনারা পার হয়ে যান। আমি আপনারা পার হয়ে গেলে ইনশাল্লাহ মসজিদে যে দান করবো যে আল্লাহ এবার আল্লাহ রাজি হয়ে গেছে। আচ্ছা, আর কই মসজিদ তার একই গ্রামের রহিমিকা চাকরি দেওয়ার, হ্যাঁ আমিন, এটা হয়ে গেছে।
আমি
মসজিদে চাকরি দর্শন করছে, যেটা সাত আর নয় এক দিচ্ছেন। রাজশাহী জেলার পুলিশ কনস্টেবল কর্তৃক বিনা অনুমতি বোয়ালিঙ্গা বাজারে একটি মুদির দোকান খুলিল। এই শেষ একটু।
এটা একশো আটষট্টি প্যানেল কোড স্যার, একশো আটষট্টি সাত উনত্রিশ পুলিশ
এটা স্যার একশো আটষট্টি স্যার, পেনাল কোড,
একশো আটষট্টি।
আইনের।
পেনাল কোড একশো আটষট্টি। আর পুলিশ আইন
আচ্ছা দেলোয়ার বলো,
একশো
এখন
দেলোয়ার নেওয়া যাবে। রাজশাহী জেলার পুলিশ কনস্টেবল কর্তৃক বিনা অনুমতিতে বোয়ালিয়া বাজারে একটা মুদির দোকান খুলল। পিআরবি কত হবে? পিআরবি সবাই বাড়ি গেল। পেনাল কোড পিআরবি
হতে তিনশো টাকা অপসারণ করবে।
আবার আসছে প্রশ্ন এটা, হ্যাঁ, ঠিক।
আবার আছে সাতাইশ
এটা স্যার ওই যে সেই আহ, ইয়া সাতাশ তিনশো
এটা আবার আসছে, আবার আসছে। করিম রাজপথে সোনার আংটি পায়, এটা আবার আসছে, ঘুরে ফিরে আবার আসছে। রাসেল একজন ট্রাক চালক, বেপরে ট্রাক চালাইল, এটা আবার আসছে, এগুলো আবার আসছে।
এটা তিনটা চারবার আসছে স্যার পরীক্ষা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দরকার নাই, এগুলো যে নিচ্ছি যে এগুলো দরকার বাদ দিতে পারেন। নবীনগর এসআই বাতে নিজের প্রভাব খাটায় পার্শ্ববর্তী বৈদ্যুতিক খুঁটি হুক লাগে, ওই যে বৈদ্যুতিক আইন হবে একশো কত জানি এটা, একশো আহ
বিদ্যুৎ আইনের
চৌত্রিশ ধারা মনে হয় বিদ্যুৎ
একশো
বত্রিশ, বত্রিশ
চৌত্রিশ,
বত্রিশ, একশো বত্রিশ,
স্যার।
বিদ্যুৎ আইনের আহ,
একশো বত্রিশ, একশো বত্রিশ,
চৌত্রিশ
শুধু বত্রিশ স্যার, শুধু বত্রিশ।
শুধু বত্রিশ, শুধু বত্রিশ, ঠিক আছে, বত্রিশ না উনচল্লিশ দেখেন তো, এটা
আর পেনাল কোডের ওনার।
স্যার উনচল্লিশ, স্যার উনচল্লিশ, বত্রিশ না উনচল্লিশ স্যার।
আমি উনচল্লিশ হবে দেখেন তো, উনচল্লিশ হওয়ার কথা দেখেন তো।
বিদ্যুৎ বিদ্যুৎ আইনের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বত্রিশ স্যার, বিদ্যুৎ চুরি করলে।
দেখেন এটা একটু দেখেন, এটা এটা অনেক আগে, এটা আসবে না,
বিদ্যুৎ চুরি করলে উনচল্লিশ।
উনচল্লিশ হবে।
এটা এটা আসবে না, তাও একটু নিয়ে দিলাম। এই কই যায়? বর্তমান প্রচলিত আইনে বিডিবি ছবি সাক্ষ্য গ্রহণযোগ্য কত?
এটা তো স্যার ইয়াতে এখানে
ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চোদ্দ স্যার।
আর দ্রুত বিচার চোদ্দ, দ্রুত বিচার চোদ্দ,
কেবল অর্ধেক হয়নি।
মাথা ছাপ্পান্ন।
মাদক আইনের ছাপ্পান্ন,
দ্রুত বিচার,
সাইবার আইনে কত? সাইবারে,
পর্নোগ্রাফি পর্নোগ্রাফি আট,
দ্রুত বিচার আইনের চোদ্দ স্যার।
তারা
সাইবার সাইবারে কত?
দ্রুত বিচার আইনের চোদ্দ, সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশ, সাইবারের হচ্ছে তেতাল্লিশ।
আপনারা একটু এই যে
সাত
সাইবার একটা ভুলে গেছি।
আপনারা একটু আপনারা একটু এই যে এখানে ই কটা প্রশ্ন আছে নেন, আমি একটু পাঁচ মিনিটের জন্য নিচ্ছি।
ছত্রিশ পঁয়তাল্লিশ।
এই যেখানে অনেকগুলো এমসি আছে, প্রশ্ন আছে, আপনারা একটু দিলওয়ার ধরো সবাইকে, সবাই বলতে থাক।
দেলোয়ার স্যার বলেন স্যার।
মৃত্যুকালীন জবানবন্দি।
মৃত্যুকালীন জবানবন্দি বলতে কি বুঝেন? সাক্ষ্য আইনের ইহার মূল্য কতটুকু আলোচনা করুন।
বত্রিশ।
মৃত্যুকালীন
মৃত্যুকালীন জবানটা বত্রিশের এক আর সাক্ষ্য
বত্রিশের এক,
বত্রিশের এক হইবে দুশো ছেষট্টি,
আর ছাপ্পান্ন হচ্ছে
মরে গেলে প্রাসঙ্গিক, বেঁচে থাকলে অপ্রাসঙ্গিক।
বত্রিশের একে, বত্রিশের একে প্রাসঙ্গিক।
স্যার ওই যে
বত্রিশের একে পাঁচশো দিয়ে।
বত্রিশ প্রাসঙ্গিক, হ্যাঁ।
ভীতি প্রদর্শনের কারণে আসামি যে স্বীকারোক্তি প্রদান করে উহা পরবর্তীতে অস্বীকার করলে আইন
ভাই বেঁচে গেলে, ভাই বেঁচে গেলে একশো একষট্টি ধারা এটা কোন আইনের হবে? এটা কোন আইনের একশো একষট্টি ধারা হবে?
কার্যবিধি, কার্যবিধি একশো একশো দ্বারা প্রাসঙ্গিক কার্যবিধি।
ফৌজদারি একশো একষট্টি, এটা হচ্ছে ওই যে সাক্ষীর হিসাবে
একশো
দলিল, দলিলের
স্বীকৃতি।
একষট্টি তিনশো চৌষট্টি স্বীকারোক্তি হয়ে যাবে।
উন্মুখী ব্যবহার করতে পারবে।
আর একশো চৌষট্টি
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভীতি প্রদর্শন,
ম্যাজিস্ট্রেটের নিকট দিলে।
ভীতি প্রদর্শনের কারণে আসামি যে স্বীকারোক্তি প্রদান করে উহা পরবর্তীতে অস্বীকার করলে আইনগত গ্রহণযোগ্যতা আছে কি?
চব্বিশ দ্বারা অপ্রাসঙ্গিক।
আছে, এটা হচ্ছে বত্রিশ আহ
চব্বিশ, চব্বিশ, চব্বিশ আর একশো একশো তেষট্টি, একশো তেষট্টি কার্যবিধি একশো তেষট্টি আর চব্বিশ।
ভীতি প্রদর্শনের কারণে
চব্বিশ।
পুলিশ পূর্ণ হলো ভীতি প্রদর্শনের কারণে আসামিকে স্বীকার।
মৃত্যুকালীন জবানবন্দি বলিতে কি বোঝান? সাক্ষ্য আইনের ইহার মূল্য কতটুকু আলোচনা, এটা তো আগেই বলছি। ভীতি প্রদর্শন যেটা গ্রহণযোগ্য, ভীতি প্রদর্শন এটা হচ্ছে আপনার ভয়ভীতি প্রলোভন চব্বিশে বলছে না যে ভয়ভীতি প্রলোভন অপসারণ হইলে পরে সেটা আঠাশ ধারা
স্যার এটা ভীতি প্রদর্শনের কারণে। হুম,
অপ্রাসঙ্গিক।
প্রাসঙ্গিক, আরো যদি ঠিক থাকে তাইলে চব্বিশে অপ্রাসঙ্গিক।
হ্যাঁ হ্যাঁ
এটা স্যার দুইটাই
অপ্রাসঙ্গিক, হ্যাঁ চব্বিশ
অল্প
হবে না স্যার?
আর
বয়স্ক
চব্বিশ
আঠাশ।
অতিবৃদ্ধ লোক
স্যার এটা দুইটাই দিতে হবে স্যার, চব্বিশ আর আঠাশ।
একশো আঠারো, একশো আঠারো।
চব্বিশটা অপ্রাসঙ্গিক আরে
না, এটা আপনার হ্যাঁ এটা শুধু ওই যে চব্বিশটাই দিবেন, কারণ
আচ্ছা দেলোয়ার কোন বন্ধ কোনটা? দেলোয়ার কোনটা, কোন প্রশ্নটা, কোনটা কোনটা দোষিলা?
স্যার সিগারেট এটা স্যার, ভয়ভীতি স্যার, ভয়ভীতি দেখেন।
কত নাম্বার? এই যে এটা ভীতি প্রদর্শনের কারণে,
ওই
জি স্যার।
জি স্যার,
এই যে এটা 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 কটা?
সিগারেট স্যার লেখা আছে, সিগারেট
জি স্যার।
জি
ও আচ্ছা, ভীতি ভীতি প্রদর্শনের কারণে আসামি অস্বীকার প্রদান করে, দেখা পরবর্তী অস্বীকার করলে আইনগত গ্রহণযোগ্য। দেখেন কত সুন্দর একটা প্রশ্ন। এটা আমি এই যে আহ, ইয়ে থেকে পড়াইছিলাম আপনাদের, যে যে প্রথম স্বীকারোক্তি দিচ্ছে পরবর্তী অস্বীকার করছে, হ্যাঁ পর- তার অস্বীকার করার তো গ্রহণযোগ্যতা আছে, আইনগত কিন্তু গ্রহণযোগ্যতা আছে পরবর্তীতে, পরবর্তীতে আছে।
স্যার, চব্বিশ থেকে না, চব্বিশ
কারণ হচ্ছে হ্যাঁ চব্বিশে কি, চব্বিশে একজন ক্ষমতাধর ব্যক্তি
আঠাশ।
চব্বিশ স্যার
নিল,
গ্রহণযোগ্যতা নাই স্যার।
অপ্রাসঙ্গিক।
হ্যাঁ তো
ভয়ভীতি হুমকি প্রলোভন দেখাইয়া যদি না আদায় করে তাহলে এটা অপ্রাসঙ্গিক।
এ- হ্যাঁ হ্যাঁ অপ্রাসঙ্গিক।
এখানে স্যার ধারা কয়টা দিতে হবে স্যার? চব্বিশ দিলে হবে নাকি স্যার আঠাশ?
শুধু চব্বিশ, খালি এখানে সাক্ষ্যের কথা বলছে, শুধু চব্বিশ
আঠাশ আর চব্বিশ।
চব্বিশ।
শুধু চব্বিশ, ঠিক ঠিক আছে।
এটা গ্রহণযোগ্যতা নাই স্যার।
অতি অল্প ব- আচ্ছা হ্যাঁ এটা গ্রহণযোগ্যতা নাই, কারণ পরে তো অস্বীকার, গ্রহণযোগ্যতা নাই, এখানে অস্বীকার করছে তো এটা গ্রহণযোগ্যতা নেই।
তাহলে স্যার এটা উত্তর হবে গ্রহণযোগ্যতা নাই। স্যার তাহলে চব্বিশ হলে তো গ্রহণযোগ্যতা হবে না।
হ্যাঁ হ্যাঁ রাইট, আমি এটা এটা খেয়াল দেখে নিচ্ছি। আচ্ছা অল্প বয়স্ক, আচ্ছা অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক দিয়ে দিবেন।
অপ্রাসঙ্গিক, জাস্ট খালি অপ্রাসঙ্গিকটা দিয়ে দিন।
হ্যাঁ অল্প বয়স্ক অতি বৃদ্ধা লোক পুলিশ হেফাজত থাকলে এগুলো তো পারেনি, মৃত্যু ব্যক্তির দেওয়া কথা বিবৃতি লেখা কম প্রাসঙ্গিক এটা তো পারেনি, স্বীকারোক্তি কাকে বলে কখন গ্রহণযোগ্য আলোচনা করেন এটাও পারেন, আর মৃত্যুকালীন জন্ম প্রাণে বেঁচে যায় এটাও পারেন, এটা হচ্ছে one sixty one two sixty five. আর এটা একটু আসামি স্বীকারোক্তি কখন প্রাসঙ্গিক হইতে পারে বিস্তারিত লিখছে, প্রশ্ন খালি বিস্তারিত। হ্যাঁ তারপর হচ্ছে স্বীকারোক্তি কাকে বলে, পুলিশের নিকট স্বীকারোক্তি আইন ফলাফল কি, এটা বলেন তো। পুলিশের নিকট স্বীকারোক্তি আইন ফলাফলটা কি?
স্যার এটা আইনগত আইনসঙ্গত ফলাফল, এটা হচ্ছে সাতাশ আসবে স্যার, ছাব্বিশ আর
হুম,
ছাব্বিশ সাতাশ।
সাতাশ।
ছাব্বিশ লিখবেন আগে, সাতাশ আগে লিখবেন কেন?
ছাব্বিশ আর সাত।
প্রথম ছাব্বিশ দিন পরে সাতাশ দিন আইন ফলাফল। আবার যদি বলে কখন কোন ক্ষেত্রে ফলাফল, কখন কোন ক্ষেত্রে, এই প্রশ্নটা বুঝবেন যে আইনসঙ্গত ফলাফল কখন কোন ক্ষেত্রে।
জি স্যার।
যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে এটা ফলাফল, আর যখন আলামত উদ্ধার হয় সাতাশের ক্ষেত্রে কোন ক্ষেত্রে, এটা খেয়াল রাখবেন।
দুইটা ধারাই স্যার, দুইটা।
হ্যাঁ, আর এখানে যেগুলো টিকা এগুলা দেওয়া আছে পেনাল কোডের, সবগুলো সুন্দর করে পড়ে ফেলবেন। আজকে আজকে এটা পেয়ে যায় আজকে একবার রিডিং করবেন সকালে উঠা। আহ এখানে ডাবল ডাবল থাকতে পারে, ওগুলো বাদ দিয়ে দিবেন। এটা হলো প্রথম পর্বে, এগুলো প্রথম পর্বে।
স্যার সংজ্ঞার উপরে তো সংজ্ঞার উপরে তো স্যার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন রয়ে গেছে।
আচ্ছা, আসতে কোনটা এটা দেখি তো, বিনা বিনা পণে গ্রেপ্তার, এটা এটা
সংজ্ঞার উপরে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন রয়ে গেছে। না স্যার, উঠেন স্যার, সংজ্ঞার উপরে স্যার, উপরে।
ইম্পর্টেন্ট প্রশ্ন স্যার, পরীক্ষা আসার মতো।
এখানে ও
এই যে স্যার,
এই যে এটা,
আমলের অযোগ্য অপরাধীকে কখন বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যায়?
ও ও এটা তো কার্যবিধির প্রশ্ন ঢুকাই দিছে, আমি এটা উপরে নিয়ে যাওয়ার কথা ছিল।
ও আমলের অযোগ্য অপরাধী,
হ্যাঁ, বিনা পণে গ্রেপ্তার করতে পারে, আলোচনা করুন।
হ্যাঁ,
এই সবাই মনোযোগ দেন। কখন এবং কি পরিস্থিতি একজন পুলিশ অফিসার আমলের অযোগ্য অপরাধীকে বিনা গ্রেপ্তার করতে পারে?
দেলোয়ার স্যার বলেন স্যার, দেলোয়ার স্যার, দেলোয়ার স্যার এই প্রশ্নটা বলেন স্যার।
আমলের অযোগ্য।
হ্যাঁ, সব টিভির মধ্যে সব দেখে নিতেছে রে ভাই।
দেলোয়ার স্যার বলেন স্যার।
বাবা সাউন্ড কমায় দাও।
উফ।
হ্যাঁ,
স্যার এটা সাতান্ন ধারা আসবে, একশো চব্বিশে ছয় আসবে, চারশো এক এক আসবে নাকি?
স্যার চুয়ান্ন থেকেও আসবে তো, চুয়ান্ন থেকে আসবে হচ্ছে চুয়ান্ন চার, চুয়ান্ন সাত, তারপরে
হইতে হইতেছিল তো, হইতেছিল তো, হইতেছিল বলেন।
চুয়ান্ন দশ।
সাতান্ন এক।
একশো চব্বিশে ছয়, চারশো এক,
না,
চারশো তিন আসে,
চারশো চারশো
হচ্ছে আহ, পঞ্চান্ন, পঞ্চান্ন আসবে স্যার।
পাঁচশো পঁয়ষট্টি তিন,
পঞ্চান্ন, হ্যাঁ, সাতান্ন এক, পঞ্চান্ন,
সাতান্নর এক আসবে, উনষাটের তিন, একশো চব্বিশের ছয়,
আহ,
একশো চব্বিশের ছয়, হ্যাঁ,
চারশো একের তিন, চারশো একের তিন।
তারপরে একশো চব্বিশে ছয়, চারশো একের তিন, তারপরে আহ
পুলিশের চৌত্রিশ চৌত্রিশের পর
পুলিশের চৌত্রিশ চৌত্রিশ হয় না, না না, এখন তো তো সবাই বলে ফেলছেন, আর কি
পুলিশ চৌত্রিশ, চৌত্রিশের ক। হ্যাঁ
ডিম পঁয়তাল্লিশ,
পাঁচশো পঁয়ষট্টি
বাকি থাকে, এত দরকার নাই।
আঠাশ একশো একান্ন দিকে।
আচ্ছা দেলোয়ার বলো, দেলোয়ার ফিনিশিং দিয়ে দাও, এত দরকার নাই, দেলোয়ার বল থাকো।
স্যার এটা সর্বোচ্চ দশটা লিখলে হবে না স্যার?
আর নিচের দিকে এটা আপনারা দেখে আসেন, দেলোয়ার বল থেকে এখানে দেখেন নিচের দিকে পার্থক্য গুলা সুন্দর করে দেওয়া আছে। এটা আবার ওই যে সাজেশন এডিট করা আছে, ওই ঘর বাদ দিয়ে এটা এরকম খাই দিছি। আর এখানে বাদ থাকলো কি, এই যে এখানে একটু ঢুকি আর একটু একটু আলোচনা করি সবাই।
পার্থক্যগুলো দিই স্যার।
পার্থক্যগুলো খুব চমৎকার। এটা হলো প্রথম পর্বের পার্থক্য।